অনেকেই কমেন্ট করেছিলে যে ডবল বুটা কাতান সিল্কটা দিতে, তো দেখো ডবল বুটা কাতান সিল্ক তো অনেকবার দিয়েছি, একদম একঘেয়ে হয়ে গেছে ডিজাইনটা, সত্যি কথা বলছি। কিন্তু আমি তোমাদের কথা কি করে না রাখতে পারি, তো আজকে আমি তোমার জন্য ডবল বুটার কাতান সিল্কের মধ্যেই এনেছি, কিন্তু ডিজাইনটা এনেছি নতুনত্ব, মানে যার কাছে ডবল বুটা কাতান সিল্ক আছে সেও পরতে পারবে, তার সাথে আহ মানে সেও আবার যেন নিতে পারে সেরকম একটা collection এনেছি। তোমরা দেখেই বুঝতে পারবে আমি যেটা পরে রয়েছি এটা হচ্ছে ডবল বুটার মধ্যে, জাস্ট সি the design, পুরো ডিজাইনটা তোমাদের ডবল বুটার মধ্যে রয়েছে, কিন্তু আলাদা রকম, মানে সবার থেকে আলাদা রকম ডিজাইন রয়েছে। তো চলো আজকে সেরকম একটা collection দেখাই, সবাইকে বলে দিই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। কিন্তু এমন নয় যে ডবল বুটার ডিজাইন চেঞ্জ করেছে বলে দাম চেঞ্জ করে, দেখো এখনো পুরোনো ডিজাইন সেই একঘেয়েমি ডিজাইনই এখনো মার্কেটে সেল হচ্ছে হাজার টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা, তা ধরে নাও নশো টাকা, সেখানে আমি কততে দিয়েছিলাম সাতশো কত টাকা। তো চলো আজকে তোমাদের সেরকম একটা ধামাকা দিতে চলেছি নতুন ডিজাইনের মধ্যে। আমি যখন বলেছি এখন দেবো তো দেবো তো আমি নতুন অবশ্যই ধামাকা, আর এই মাসটাই হলো ধামাকা দেওয়ার মাস। তো চলো এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালার, এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালার, this the ময়ূরকণ্ঠী। আচ্ছা ময়ূরকণ্ঠীটা ভালো করে তুলবি, ময়ূরকণ্ঠী কালারটা কিন্তু অনেক সময় ক্যামেরায় তুতে লাগে, বাট এটা কিন্তু তুতে না, এক্স্যাক্টলি যে ময়ূরকণ্ঠীটা হয় সেই ময়ূরকণ্ঠীটা, ফিক্স ময়ূরকণ্ঠী। ডুয়েল টোনটা ভীষণ সুন্দর, এরকম ডুয়েল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, ডবল বুটার মধ্যে আছে, কোয়ালিটিটা পাচ্ছ একদম নাম্বার ওয়ান কোয়ালিটি, পিএসএইচ এ তৈরি করা কোয়ালিটি মানেই হলো একদম গ্যারান্টি দিয়ে সেল করা quality. This the blouse piece. Total শাড়িটার মধ্যে তোমরা এই রকমই কাজ পাচ্ছ, জাস্ট দেখে নাও টোটাল শাড়িটা। আমি প্রথম শাড়িটা একটু ভালো করে খুলে দেখাচ্ছি, আর বাকিগুলো কিন্তু আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। শাড়িটার ওয়েট বলে দিই, শাড়িটার ওয়েট ম্যাক্সিমাম হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে, এর থেকে বেশি ওয়েট হবে না। তো এতটা লাইট ওয়েট collection তোমরা আজকে পেয়ে যাচ্ছ। চলো নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি, যেই কালারটার ব্লাউজ আমি পরে রয়েছি এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পেলের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ডবল বুটাতে চলে যাচ্ছে। দেখো এইসব collection নিয়ে বেশি বকবক করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একবার দেখানোর রয়েছে, দেখিয়ে দিলাম। তোমরা জাস্ট তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলবে, কারণ আজকে যে কালেকশনটা তোমাদের দিচ্ছি এটা নিয়ে বেশি বকবক করা মানে টোটালি লস হয়ে যাবে, ঠিক আছে। কারণ বেশিক্ষণ ভিডিওতে যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। আর সবাইকে বলবো প্লিজ একটু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে, আছে এইগুলো একটু সরাও সাথী, ঠিক আছে। লাইক কমেন্ট করবে, পারলে একটু শেয়ার করে দেবে, জোর জবরদস্তি নেই, শেয়ার যে করতে হবে, লাইক যে জোর জবরদস্তি করতে হবে। যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে তাদেরই বলবো প্লিজ ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট করো। এক একটা লাইক আমি এক টাকা করেও পাই না, এক একটা লাইক জাস্ট আমার কাছে একটা এনার্জি বুস্টার ভাবতে পারো, because আমি এক এক মানে লাইক যত পাই, কমেন্ট যত পাই, আমি মনে হয় যেন আরো আরো তোমাদের কাছে ধামাকা নিয়ে আসি, মানে ভীষণ পরিমাণে ধামাকা, মানে যেই ধামাকা তোমরা ভাবতেও পারছো না। তো চলো আজকে সেরকম একটা কালেকশনও দেখাচ্ছে, ধামাকারও সেরকম দেবো। তো জলদি জলদি বুকিং করে নেবে, ক্যাপশনে দেওয়া নাম্বার। আর এইটুকু বলতে পারি, এখন থেকে এইসব collection নিয়ে নাও। যদি মনে করো যে দেখো পুজোতেও আমি নেবো, এখন তো আমার কোনো অকেশন নেই, তাও আমি মনে করি এখন নিয়ে নাও বেটার, কারণ এইসব collection তোমরা পুজোর সময় আসলে না চাইলেও পাবে না। যারা হয়তো সব ভিজিট করবে তারা হয়তো কিছু পাবে, কিন্তু যারা অনলাইনে আমার থেকে নেওয়ার চেষ্টা করবে তারা হয়তো পাবে না, ঠিক আছে। নেক্সট কালারটা যেটা আছে সেটা হলো লেমন গ্রিন কালার। এই কালারটা যথেষ্ট পরিমাণে এক্সক্লুসিভ একটা কালার, লেমন গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ হচ্ছে, এক একটা কালার এক্সে বার্কার এক রয়েছে। শুধু তোমাদের কি করতে হবে, জলদি জলদি বুকিংটা সারতে হবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম তোমাদের Most demanding and most বলতে পারো এক্সক্লুসিভ কালার, যেটা হলো রয়্যাল ব্লু কালার, তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ। ভাই এটা কি কেউ ছাড়বে? কিন্তু এইটুকু বলি, ভিডিওতে প্লিজ একটুখানি রিয়াকশন দিয়েছিও প্লিজ। হ্যাঁ, আরেকটা কথা বলি, একটা কালারের উপর প্লিজ মারামারি করো না, সব কটা কালারের উপরই মারামারি করো, তাহলে ভালো লাগে। একটা কালারের উপর মারামারি করলে তো আমি সবাইকে দিতে পারবো না, না বান্ডিলে ধরো এক একটা এক একটাই কালার থাকে। চলো নেক্সট যে কালার তোমাদের আসছে সেটা হলো সি গ্রিন ডুয়েল টোন। আচ্ছা এটা কিন্তু ক্যামেরায় তোমাদের একটুখানি তুতে লাগতে পারে, বাট এটা কিন্তু সি গ্রিন ডুয়েল টোনের মধ্যে রয়েছে। জাস্ট দেখে না, এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে তোমরা এত সুন্দর একটা collection, এত সুন্দর সুন্দর মানে শাড়ি পাচ্ছ, শুধুমাত্র যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে। Only and only only and only only and only কত বলে দেবো, চলো বলছি, তার আগে কালার একটু দেখিয়ে নিই। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দেখাচ্ছি, যেটা সব সময় বলি আমার খুবই ভালো লাগার একটা কালার। এটার সাথে হয় তুমি রানি বা রেড কালারের ব্লাউজ দিয়ে পরো, মারাত্মক লাগবে, বাট আজকে আমার মনে হচ্ছে পার্পলটা দিয়েও ভালো লাগছে। কি বলো তোমরা কমেন্টে জানাও, সবাইকে বলবো প্লিজ একটু রিয়াকশন দাও। আর দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করে তারা তারা পাবে সেভেন নাইন জিরো, সাতশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Seven nine zero, সাতশো নব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot. আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। Take care.